এই আলহামদুলিল্লাহ এই আল্লাহ আকবরের টান শুনলে আমাদের এই দক্ষিণ বঙ্গের শুধু নয় শুধু বাংলাদেশের নয় গোটা পৃথিবীর কোরআনের পাখি নামে খ্যাত এই টানের সাথে একজন মানুষের কথা কি আমাদের মনে পড়ে না পড়ে না আল্লাহ এই মাঠে তিনি ফিরতে চেয়ে এই মাঠে তিনি আবার কোরআনের আওয়াজ দিয়ে আসতে চেয়েছিলেন আল্লাহ আমাদের সেই কোরআনের পাখি যেখানে যে অবস্থায় আছে আপনি তাকে মেহেরবানী করেন জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করুন আল্লামা দেলোহর সেন সঈদ রহেমাহুল্লাহকে আপনি শহীদ হিসাবে কবুল করুন আল্লাহ এই মাঠে আমাদের দেখা হল না মেহেরবানি করে কাল আমাদের কঠিন ময়দানে আমাদের হিসাব নিকাশ সহজ করে জান্নাতুল আপনি আমাদেরকে একত্রিত করে দেখা সাক্ষাতের ব্যবস্থা করে দিয়ে সম্মানিত বন্ধুগণ মসুল রাম আমার মা এবং বোনেরা ভিন্ন ধর্মাবলম্বীরাও বিভিন্ন জায়গা থেকে আমাদের এই আওয়াজ আমাদের এই আলোচনা আমাদের এই কোরআনের বাণী শুনছেন আমরা আমাদের মা বোনদের ধন্যবাদ জানাই অসম্ভব কষ্ট করে বিশাল এই তফসিলুর কোরআন মাহ ফিল হাজির হয়েছে আল্লাহ আমাদের মা বোনদের কবুল জন্য বোনদের আল্লাহ এত বড় মর্যাদা দিয়েছেন আমার শ্রদ্ধেয় প্রিন্সিপাল বলতেন মাসুদ আমাদেরকে আল্লাহ তালা রসুল করিম সাল্লাহ আলাইসাল্লামের মাধ্যমে সান্ত্বনা পুরস্কার দিয়েছেন এই পুরস্কার এই পুরস্কার রসুলি করিম সাল্লামের কাছে জানতে চাইলেন রসুল আল্লাহ আমরা আল্লাহর পরে কার খেদমত করবো আদায় করবো রসুল করিম সাল্লা সাল্লাম বললেন তোমার মা তারপর কে তোমার মা তারপর কে তোমার মা তারপরে সান্ত্বনা পুরস্কার পেলাম আমরা তোমার বাবা আল্লাহ স্নালা আমাদের এই মা বোনদেরকে ধৈর্যের সাথে কষ্টের সাথে আজকে এই তাফসিরুল ফির শুনে আমাদের প্রত্যেক ঘরে ঘরে একজন করে হজরত খাদিজাতুল কুবরা রাজি আল্লাহ তালা আলহা হজরত আয়েশা স্মৃতিা রাজি আল্লাহ তালা আলহা দান করুন যে কথা আমরা আমাদের এই দুনিয়ার কত কত শুনেছি আমাকে একটা ভালো মা দাও পরের লাইনটা কি আমি তোমাদেরকে একটা ভালো গ্রাম দেব আমি তোমাদেরকে ভালো পটুয়াখালি দেব আমি তোমাদেরকে ভালো রাঙাবালি বাউফল দেব মির্জাগঞ্জ দেবো আমাদেরকে একটা আল্লাহ আপনি ভালো মা দেন আমাদের এই মা এবং বোনের জাতি যারা এসছেন বিগত সতেরো বছরে তাদের এবং যারা করেছেন খেলেছেন আজ কান খুলে শুনে নিয়ে রাখুন আমাদের জীবন বাঁচিয়ে রাখবো আমাদের মা বোনদের ইজ্জত দিয়ে ভবিষ্যতে আর কাউকে টাল বাহানা করতে দেওয়া হবে না কারণ আমাদেরকে জিজ্ঞেস করা হয় ইসলাম ইসলামী রাষ্ট্রে আমাদের মা এবং বন্ধের ইজ্জত তাদের সম্মানের মাপকাঠি কি আমরা সম্মান এবং মাপকাঠি বলি আমাদের মায়ের জাতি তারা সম্মান এবং মর্যাদার উচ্চ মানে তারা থাকবেন আলহামদুলিল্লাহ নবী মোহাম্মদ রসুল্লা নাই রসুল করিম সাল্লাম কৃপন বলেছেন তাকে যে বাস ভাড়া দিতে পারে না রসুল করিম সালাম কৃপন বলেছেন তাকে যে দিতে পারে না সে সাল্লা সাল্লামের নাম উচ্চারণ হয় কিন্তু হৃদয়ের সব শক্তি দিয়ে তার নাম উচ্চারণ করে দু পেশ করে না একবারে জোরেশ্বরে বলেন রসুল করিম আলহামদুলিল্লাহ কোরআনের এত বড় মাহফিল এসেছেন আবার কবে বেঁচে থাকবো আবার কবে আসতে পারব আমরা জানি না সুতরাং এই কোরআনের মাহফিলকে সংরক্ষিত করার জন্য এটাকে সুন্দর সফল সার্থক করার জন্য আমরা কি আইন শৃঙ্খলা বাহিনীর উপরে শুধু নির্ভর করব আমরা কি শুধু স্বেচ্ছাসেবক ভাইদের উপরে নির্ভর করব। নাকি আমরা প্রত্যেকে আল্লাহর উপরে ভরসা করে দায়িত্ব নিয়ে প্রত্যেকে স্বেচ্ছাসেবক হিসাবে দুই সালের জুলাই আগস্টে যেমন সবচেয়ে মানুষ শয়তানদের মধ্যে বড়টাকে আমরা মোকাবেলা করে বিতাড়িত করেছি আমাদের মা ছোট ছোট নাবালক সব শয়তানগুলোকে মোকাবেলা করার জন্য আমরা জীবন বাজি রেখে প্রস্তুত থাকব সম্মানিত ভাই এবং বন্ধুগণ মহাগ্রন্থ আল কোরআন কোরআনের তাপসির আপনারা শুনতে এসেছেন মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি হাফেজ আহল্লাহ আর অল্প সময়ের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন ইনশাআল্লাহ আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করি আমাদের এই প্রিয় ময়দানে তিনি আমাদেরকে সময় দিয়ে ধন্য করেছেন আমরা তাকে স্বাগত জানাই অভিনন্দন জানাই তার নানান ব্যস্ততার মধ্যে ওই পটুয়াখালী বাসীকে কোরআনের তাফসির শুনে আমাদের অন্তরকে তিনি প্রশান্ত করবেন আল্লাহ এই মানুষটার উপরে বিগত সতেরো বছরে যারা জুলুম করেছে এই মানুষটাকে যারা আমাদের দেশ ছাড়া করেছে আল্লাহ তাদেরকে দেশ ছাড়া করিয়ে দেখিয়েছেন এবার বাংলাদেশের মানুষ অপেক্ষমান আছে আর যদি ভবিষ্যতে কোন আলেমের সাথে বেয়াদিল করা হয় আর যদি কোন আলেমকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য টাল মাহানা করা হয় গ্রন্থাল ফোরান এবং ইসলামকে নিয়ে যদি আর কেউ টান করেন তাহলে তার চারুণ পরিণতির জন্য তাকেও অপেক্ষা করতে হবে সুতরাং এই বিশাল লক্ষ লক্ষ মুসলিম আর তাসির মাফিরেছে যেখানে আছেন আপনাকে শুধু সিসি ক্যামেরা আর এই বাংলাদেশের ক্যামেরাগুলো আপনাকে ফলো করছে না আপনাকে ফলো করা হচ্ছে আর সে থেকে হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেস্তা এই সুন্দর মাহফিলকে বেষ্টন করে আছেন আপনার প্রত্যেকটি কর্মকাণ্ড আর সে আজিমের ক্যামেরায় বন্দি করা হচ্ছে আমি আশা করব আমাদের শ্রদ্ধা প্রধান অতিথি শেষ পর্যন্ত তার বক্তব্য অত্যন্ত শান্ত সুষ্ঠুভাবে ধৈর্য ধরে আমরা কি শুনতে সবাই রাজি আছি ইনশাআল্লাহ و و أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ونزلنا عليك الكتاب ونزلنا عليك الكتاب بيانا لكل شيء وهدى وهدى ورحمة ورحمة رحمة وبشرى للمؤمنين سبحان الله الله سبحانه وتعالى يقول لنا ونزلنا عليك الكتاب আমি আপনাদের কাছে মানব জাতির কাছে গোটা সভ্যতার কাছে মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছি এই কিতাব দিয়েছি এই কিতাবের মাধ্যমে আমি শুধুমাত্র তোমাদেরকে নামাজ পড়ার বিধান দেই নাই এই কিতাবের মাধ্যমে আমি তোমাদেরকে শুধুমাত্র রোজা রাখার বিধান দেইনি এই কিতাবের মাধ্যমে আমি তোমাদেরকে শুধু জাকাতের বিধান দেইনি তিবিয়ান আল লিকুল্লি শাই সমস্ত কিছু ছোট ছোট বিষয়গুলো আমি বর্ণনা করে একটা একটা করে পরিষ্কার করে তোমাদের সাথে তুলে ধরেছে যাতে সংস্কারের তোমরা যতই আলোচনা করো ভুল সংস্কার করানের বাইরে না ভিতরে সংস্কার মূল সংস্কারক পৃথিবীর সেরা সংস্কারক পৃথিবীর সেরা মহা সংস্কারক আইনস্টাইন নিউটন রবীন্দ্রনাথ ঠাকুর তার নাম বলেন একবার জোরে সরে সবাই মহাম্ম কি কিভাবে সংস্কার করেছেন আগে রাষ্ট্র সংস্কার না আগে ব্যক্তি সংস্কার আগে রাষ্ট্র না ব্যক্তি রসুলি করিম সাল্লাম আগে কি সোনার মদিনা করেছেন না সোনার মানুষ করেছেন আল্লাহ রসুল করিম সাল্লা সোনার মানুষ মানিয়েছে না আমরা আগে থেকে তাদের থেকে শুরু করতে চাই আমরা আগে সোনার বাংলাদেশ চাই আমরা সোনার বাংলা তৈরি করতে চাই অথচ সোনার মানুষের কোনো খবর নাই আমরা শুনতে পাই আমাদের স্লোগান তোলা হয়েছিল সাড়ে সাত কোটি মানুষের কম্বল আমার কম্বলটা আমি পাইলাম না তখন তারা ছিল কম্বল চোর আর এখন তারা ডিজিটাল যুগে এসে তারা হয়েছে বাংলাদেশের সকল ব্যাংকগুলো ব্যাংকের চোখ তারা পরিণত হয়েছে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ তালাই কোরআন নাজিল করে খেতাব নাজিল করে আমাদেরকে জানালেন তোমাদের জন্য চারটা সুসংবাদ দিচ্ছি কয়টা বুধা এটা রোডম্যাপ দিয়ে দিলাম সংস্কারের কর্মপন্থা তোমাদেরকে দিয়ে দিলাম এমন হেদায়েত যে হেদায়েতের মাধ্যমে হজরত ওমরে ফারুক রাজি আল্লাহ তালুর মতো সেই সময়ে স্থান গ্রহণের আগে সবচেয়ে খারাপ মানুষটা এই মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে সবচেয়ে সুন্দর সোনার মানুষে পরিণত হয়েছে সেই মহাগ্রন্থ আল কোরআন আমাদের মাঝে আছে না নাই তাহলে আমরা আমাদের আজকের বাংলাদেশে যদি সোনার বাংলা করতে চাই তাহলে আমরাও আমাদের এই কোরআনের আলোকে এই রোগগুলোকে সোনার মানুষে পরিণত করা যাবে আমাদের মত দিয়ে মানুষের তৈরি করা দিয়ে তাদেরকে পরিবর্তন করা যাবে যদি সোনার করতে হয় তাহলে দিয়ে করা যাবে নাকি মানুষের তৈরি করা মতবাদ দিয়ে করা যাবে যদি কোরআন দিয়ে করা যায় তাহলে সেই কোরণের পানি আজকে শুধু শুনবো না সেই কোরআনের পানি আমরা সংসদেও পাঠাবার ব্যবস্থা করবো এই আমার সম্মানিত ভাইয়েরা সম্মানিত মুসুলিয়ান ক্রাম ভাই এবং বোনেরা আজ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের যে সুন্দর পরিবেশ আমরা পেয়েছি এই সুন্দর পরিবেশে আমাদেরকে এই কথা বলতে হবে যে আমাদের আমরা যারা এখন এই জগৎ এবং সময় পার করছি সেখানে আমরা লক্ষ্য করছি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যারা হেদায়েতের সুন্দরে রাস্তা পেয়েছে তাদের প্রথম কথা হচ্ছে লা লাক্সা ইন্লল্লাহ আমরা এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করি না আল্লা ছাড়া এক ছাড়া আর কাউকে ভয় করে না পার্শ্ববর্তী কোনো একটা রাষ্ট্র যদি সেই ব্যক্তিদেরকে এক আল্লা ছাড়া যারা ভয় করে না সেই ব্যক্তিদেরকে যদি বলা হয় তোমাদেরকে আলু ডাল চাল পেঁয়াজ বংশণ কাঁচামরিচ বন্ধ করে তোমাদেরকে আমরা নথচারু করতে চাই তাহলে ভালো করে কান খুলে শুনে রাখো আমাদের এই বাংলাদেশের ইসলাম প্রিয় এবং দেশপ্রেমীকে নেতৃত্ব ফাঁসির মঞ্চে দাঁড়িয়েছে কোনটা হবে দিল্লি না ঢাকা আমাদের বাংলাদেশে এমন কোন সরকার আর প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না যেই সরকারের কোন সিদ্ধান্ত দিল্লি থেকে হবে আমাদের দেশ ভাই এবং বন্ধুগণ হাতের ডান পাশে যারা আছেন বসে যাবেন আমি আবার বলছি এটা আল কোরআনের ময়দান এই আল কোরআনের ময়দানে প্রত্যেক আদবের সাথে নিজ নিজ দায়িত্ব নিয়ে স্বচ্ছসবকের ভূমিকা পালন করবে আল্লাহকে সাক্ষী রেখে মারা যাবে ইনশাআল্লাহ দেখে একটা তাকবীর লিল্লাহ তাকবীর লিল্লাহ তাকবীর লিল্লাহ তাকবীর আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ সেজন্য আজ আমাদের এই কলিজার টুকরা সন্তানের আরেকটা স্লোগান তুলেছিল আমাদের ছাত্র তরুণ যুবকের আর একটা সুন্দর স্লোগান তুলেছিল উই ওয়ান জাস্টিস ইবনে ঐতিহাসিক ইবনে খালদন নাম শুনেছেন সবাই জানেন ঐতিহাসিক ইবনে খালদনের কথা সেই ঐতিহাসিক ইবনে খালদন সকল সভ্যতাগুলোকে পর্যালোচনা করে মিশরীয় সভ্যতার মেয়াদ কাল ছিল তিন হাজার বছর ভালো করে খেয়াল করার জন্য বলছি ডানে যারা ডানে আছেন যারা ভামে আছেন বসুন বসে পড়ুন এটা কোরআনের ময়দান তিন হাজার বছরের সভ্যতা ছিল মিশরের রোমানদের ছিল এক হাজার বছরের সভ্যতা সিন্ধুদের ছিল সাতশো বছরের সভ্যতা সকল সভ্যতাগুলো একে একে ধ্বংস হয়ে যাওয়ার পর ঐতিহাসিক ইবনে খালদুন বলেন আমি এই সবগুলো সভ্যতার কাছে গিয়ে করেছিলাম মিশরীয় সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে রোমান সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হেমিলিয়নীয় সভ্যতা তুমি ধ্বংস হলে কেন ঐতিহাসিক ইবনে খালদুন বলেন এই প্রত্যেকটি সভ্যতা ধ্বংসের পিছনে দুটি উত্তর আমি পেয়েছি ধ্বংসের স্তূপের কাছ থেকে কয়টি উত্তর কয়টি উত্তর দুইটি উত্তর পেয়েছিল এই ধ্বংসের স্তূপের কাছ থেকে প্রথম জবাব ছিল ইনজাস্টিস ঐতিহাসিক ইবনে খালদুন বলেন এন্ড দ্য নেক্সট আনসার তারপরের জবাবটা ছিল ইনজাস্টিস অর্থাৎ ইনজাস্টিস এন্ড ইনজাস্টিস অন্যায় বিচার এবং অন্যায় বিচারের মাধ্যমে এক হাজার বছরে সাতশো বছরের তিন হাজার বছরের সভ্যতার যদি ধ্বংস হয় তাহলে নতুন করে পৃথিবীতে আর কোনো মতবাদ দিয়ে সভ্যতা বিনির্মাণ করা যাবে না বরং সভ্যতা বিনির্মাণের জন্য আজ নতুন করে স্লোগান উঠেছে তার ফাউন্ডেশন অফ অল সিভিলাইজেশন ওয়ান আর্থ কথা আমাদের নয় এই কথা শুধু পীর সাহেবদের নয় এই কথা শুধু ইমামদের নয় এই কথা শুধু রাজনীতিবিদদের নয় এই কথা শুধু আলেম ওলামাদের নয় এই কথা শুধু পটুয়া খালিবাসীর নয় এই কথা বিশ্ব মানবতার মুহাম্মদ রসুল্লাহ এরকম হাত জাগিয়েছেন সিলে করিম সাল্লাম আনা সাহায্য এই যে আমার দুটো আঙ্গুল দেখতে পাচ্ছো আল্লাহ রসুল করিম সালাম বললেন দুটো আঙ্গুল দেখো ভালো করে আমি আমি কেমন শুরু হয়েছে এই জামানায় এই সভ্যতার সামনে ইসলাম ছাড়া আর এমন কোন আদর্শ নাই সেই আদর্শ দিয়ে মানুষের মুক্তি পাওয়া সম্ভব সুতরাং আজ এরকম একটি প্যান্ডেল নয় দুটি প্যান্ডেল নয় তিনটি চারটি পাঁচটি সাতটি নয় নয় নয়টি প্যান্ডেলে ভর্তি হ এবং বন্ধুগণ আমার বোনেরা আজ আমাদের এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে এই ভেঙে যাওয়া পৃথিবী গড়ে তোলার জন্য আল্লাহ সোয়ার তাহানা প্রিয় নাবী মহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ যে ঘোষণা দিয়েছেন এক ইসলামী সভ্যতা ছাড়া ভবিষ্যৎ আর কোন সভ্যতা মানুষকে মুক্তি দিতে পারবে না যদি তাই না পারে তাহলে আমাদের জন্য আল্লাহ তাআল্লার পরের ঘোষণা হচ্ছে দেবি আইন আল্লে করলে সেউ অবদা ও রশমা অবসর আলীল মুক্মিনী আল্লাহ রব্দুল আলমিনী বললেন হুদা তোমাদের ওটপ্যাট দিয়ে দাও এবার তোমাদের জন্য রশমা তোমাদের জন্য আল্লাহর দয়া তোমাদের জন্য আল্লাহর করুণা তোমাদের জন্য আল্লাহর অনুগ্রহ আমাদেরকে কোন দেশ কী দেবে আমরা সেই দিকে তাকাতে চাই না আমাদেরকে কোন নেতা কী দেবে সেই দিকে তাকাতে চাই না আমরা আল্লাহর ওই করুণা ওই রহমত ওই দয়া অনুগ্রহের দিকে তাকাতে চাই সেই ইসলাম এবং সৎ দক্ষ যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠিত হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিচ্ছেন আসমান এবং জমিনের বরকতের দরজা যদি খুলে যায় পৃথিবীর কোন শাসক নেই বাংলাদেশকে দাবিয়ে রাখতে পারবে আমরা সেই রহমতের দরজা খুলতে চাই সেই রহমদের দরজা শফিকুল ইসলাম মাসুদের হাতে নেই সেই রহমতের দরজা ডাক্তার শফিকুর রহমানের হাতে নেই সেই রহমতের দরজা বাংলাদেশের কোন রাজনৈতিক নেতার হাতে নেই

ওয়াহুদাম ও রহমা ও বুসুর আলীল মুখমিন আল্লাহতাল আমাদেরকে হেদায়তের রোড ম্যাপ দিলেন যদি হেদায়তের মূল রাস্তায় চলতে পারো যদি এবার আল্লাহর তোমায় মেরামত অনুগ্রহের চাদরে তোর আচ্ছাদিত হতে পারো এবার তোমাদেরকে আর কেউ দুঃসন্ত দিয়ে ভীত সন্তুষ্ট করতে পারবে না তোমাদেরকে দুর্বল করতে পারবে না এবার তোমাদেরকে কেউ দুশ্চিন্তাগ্রস্ত করতে পারবে না এবার আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এই মহাকরণ তালকরান খুঁটে খুঁটে যদি তোমরা অনুসরণ অনুকরণ করতে পারো এর আলোকে যদি রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত শুধুমাত্র জাতীয় মসজিদ বাইতুল মোকাররম আল্লাহর বিধানের আলোকে চলবে না বাইতুল মোকাররমের পাশাপাশি গণভবন বঙ্গভবন সংসদ ভবন যখন পরিচালিত হবে আল্লাহ বলেন গোটা দুনিয়ার কোনো প্রান্ত থেকে তোমাদের সুসংবাদ দরকার হবে না আমি আল্লাহ ঘোষণা করছি অবশ্য রলিল মক্তিরিন এই সুসংবাদের মালিককে এই সুসংবাদের মালিককে চায়না রাশিয়া ভারত আমেরিকা জার্মান ফ্রান্স আর একবার মন উজাড় করে হৃদয় থেকে জোরে আওয়াজ করে বলুন এই সুসংবাদের মালিক কে কিন্তু শর্ত প্রযোজ্য সময় শেষ এখন আজানের বিরতি হবে আমি একটা কথা বলে আমার বক্তব্য ইতি টানতে চাই এই যে এত ভালো ভালো খবর দিলাম মোবাইল কোম্পানি করে বড় বড় লেখা থেকে বিজ্ঞাপন এই অফার সেই অফার শেষে ছোট করে লেখা থাকে শর্ত শর্ত প্রযোজ্য আল্লাহ তারা শর্ত প্রযোজ্য করে দিলেন লিল মুফফিনে নে জান্নাত আমাদের মুমিন হবে আজ এখানে সিদ্ধান্ত নিতে চাই এই তাফসীরর কুরআন মাহফিল থেকে ডাক্তার বিজার রহমান আজানি সাহোনদান ওলামায়ে کرام আমাদের সামনে যে কুরআনের পেশ করেছেন করবেন এর আলোকে পরিপূর্ণ ईमानदार হয়ে আল্লাহর জমিনে আল্লাহর তিন قائমের জন্য কুরআনের খাদের মিশে এখান থেকে বিদায় নিতে রাজি এসে যারা হজ্জ লা বের বাড়ি করে দুনিয়ার ক্যামেরায় হাতগুলো যদি বাদও পড়ে আপনা অরশি আজিবের ক্যামেরায় এই হাতগুলো বন্দী করে তার চেয়ে আমুদের দিন আমাদের দেখে দেখে নাজাদের বালি হিসাবে চন্দ্রকুল ফিরতাউসের চণ্ড আপনি কবলে মঞ্জুর করে নিয়ে সুহার কল্লাহভাবে হান্দিকা أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك، السلام عليكم ورحمة الله تعالى وبركاته